দেখো বন্ধুরা, নিরামিষ কাঁচকলার রেসিপি কিন্তু, তবু দেখে মনে হবে না যে এটা নিরামিষ পদ। এত সুন্দর লাগছে কাঁচকলাগুলো, যেন মনে হয় একটা করে মাছের পিস রয়েছে। খুব সহজে বানানো যায় আর খেতেও দুর্দান্ত লাগে। নমস্কার বন্ধুরা, আমি সাবিত্রী, ভিল স্টোরি চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে চলে এলাম রান্নাঘরে। আর আজ আমি তোমাদের সাথে শেয়ার করব আমাদের বাগানে টাটকা কাঁচকলা দিয়ে দারুণ একটা নিরামিষ পদ। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, আশা করি খুবই ভালো লাগবে। তো চলো, আমাদের রান্নাঘরের পাশেই কিন্তু কাঁচকলার গাছ রয়েছে, সেখান থেকে কয়েকটা কাঁচকলা পেরে নেব। আর এই যে দেখো, রান্নাঘরের কাছেই কিন্তু কলা গাছটা, আর এই কলা গাছে খুব সুন্দরভাবে কাঁচকলা রয়েছে। আর এই যে একটা লাঠি নিয়েছি, লাঠির আগায় কিন্তু একটা দড়ি বাঁধা রয়েছে, এটা দিয়েই আমি এই কলাগুলো পারবো। কলার গায়ে এইভাবে দড়িটা আটকে দিলেই ব্যাস। এত বৃষ্টি হচ্ছে যে সব জায়গায় কাদা জল এখনো রয়েছে। তো বেশ অনেকগুলো কলা পেরে নিয়েছি। এই কলাগুলো ধুয়ে নেবো, পুরো কাদা জড়িয়ে গেছে। কলাগুলো ভালো করে ধুয়ে নিলাম। এবার আমি এই কলাগুলোকে ছুরির সাহায্যে দু টুকরো করে নেব। আমাদের বাগানে সব থেকে সেরা কাঁচকলা এটাই। আর এক ধরনের কাঁচকলা হয়, সেটা কিন্তু এতটা টেস্ট হয় না, তবে এই কাঁচকলাটা খুবই ভালো। প্রথমে আমি এই দিকটা বাদ দিয়ে দিচ্ছি, তারপরে এই দিকটা, মানে দু মাথা কেটে বাদ দিয়ে মাঝখান থেকে খোসা সমেত কেটে নেব। ব্যাস, এরকম প্রত্যেকটাই কলা কিন্তু আমি কেটে নেব। মোট 5টা কলা কেটে আমি জলের মধ্যে রাখলাম। এই কেটে রাখা কলাগুলোকে আমি এবার সিদ্ধ করে নেব। তার জন্য উনুন ধরিয়ে নিয়েছি। উনুনে বসিয়ে দিচ্ছি একটা কড়াই। কলাগুলো সিদ্ধ করে নেওয়ার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা জল। জলের মধ্যে হাফ চামচ মতো দিয়ে দিচ্ছি নুন আর অল্প একটু হলুদ গুঁড়ো। দিয়ে দিচ্ছি কেটে রাখা কাঁচকলা। এদিকে কলাগুলো সিদ্ধ হতে থাকুক, ততক্ষণে আমি মশলাটা রেডি করে নেব। তার জন্য ছোট একটা মিক্সি জার নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো একটা বড় সাইজের টমেটো কুচি, অল্প একটু আদা কুচি, দুটো কাঁচা লঙ্কা, হাফ চামচ জিরে আর ধনে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, আর সবশেষে দিয়ে দেবো অল্প একটু জল। এবার এটাকে আমি পেস্ট করে নেব। আর দেখো, রান্না করার সময় কিন্তু কোনো রকম মশলা দেওয়ার ঝামেলাই রাখিনি, সব একেবারেই দিয়ে দিয়েছি। তবে তোমরা যদি চাও অবশ্যই শুকনো উপকরণগুলো আলাদা করে তেলের মধ্যেও দিতে পারো। মশলাটা দেখো খুব সুন্দর পেস্ট হয়েছে। আর এদিকে কাঁচকলাগুলোও সিদ্ধ হয়ে গেছে, এগুলো এবার আমি জল থেকে তুলে নেব। এবার এই সিদ্ধ করে নেওয়া কলাগুলোর খোসা ছাড়িয়ে নেব। কলাগুলো কিছুক্ষণ রাখাতে কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এবার এইভাবে ধরে খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি।
এবার খোসা ছাড়িয়ে নেওয়া এক টুকরো কাঁচকলা নিয়ে নিলাম। এটাকেই আমি একটা চামচের সাহায্যে চ্যাপটা করে নেব। দেখো কিভাবে নিচ্ছি, এই যে একবারে কিন্তু জোরে চাপ দিলে হবে না, আস্তে আস্তে এইভাবে চাপ দিয়ে চ্যাপটা করে নেব। এই যে এইভাবে কিন্তু চ্যাপটা করে নেব প্রত্যেকটা কাঁচকলার টুকরোকে। সবগুলো চ্যাপটা করে নেওয়া কাঁচকলার টুকরোর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো, এক চামচ মতো বেসন, অল্প একটু নুন আর এক চামচ মতো সাদা তেল। এবার ভালো করে মিশিয়ে নেব। তোমরা চাইলে আলাদা করে ব্যাটারও বানিয়ে নিতে পারো, তবে আমি এইভাবেই নিয়ে নিচ্ছি। ভালো করে মশলা সহ বেসনটা মাখিয়ে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নেব। তার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা সাদা তেল। এবার এক এক করে ভেজে নেব। এক পিঠ হালকা করে ভেজে নিয়েছি। এবার আমি উল্টে দেবো সবগুলো। এই রান্নাটা কিন্তু একটু অন্যরকম হয়, তবে খেতেও যেমন ভালো লাগে আর দেখতেও কিন্তু বেশ সুন্দর হয়। সবগুলো ভেজে তুলে নিলাম। এবার আমি গ্রেভিটা বানিয়ে নেব। তার জন্য তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, হাফ চামচের একটু কম দিয়ে দিচ্ছি গোটা মেথি। মেথিটা সুন্দর ভাজা হয়ে গেছে, দারুণ একটা গন্ধ বেরোচ্ছে। এবার এই মেথি দানাগুলো তুলে নেব। এটা তেলের মধ্যে রাখতেও পারো, কিন্তু এগুলো গালে লাগলে না একটু তিতো মতো লাগে, সেই জন্য তুলে দিলেই ভালো। এবার আমি যে পেস্ট করে রেখেছিলাম আগে থেকে মশলাটা, সেটাই দিয়ে দেবো। তেলের মধ্যে মশলাটা 1 মিনিট মতো নেড়ে চেড়ে নিলাম। এবার আমি মশলা ধোয়া জলটা দিয়ে দেবো। আরও কয়েক মিনিট মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, আর মশলা থেকে দেখো কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন। নুন আমি মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো জল। গ্রেভিটা ভালোভাবে ফুটে উঠেছে। এবার আমি ভেজে রাখা কাঁচকলাগুলো দিয়ে দেবো, আর উপর থেকে দিয়ে দেবো অল্প একটু কাসুরি মেথি। সেটাকে আমি দু হাত দিয়ে এইভাবে ঘষে দেবো, তাহলে গন্ধটাও সুন্দর থাকবে। হাফ চামচ মতো চিনি, আর সবশেষে দিয়ে দিচ্ছি অল্প একটু গরম মশলার গুঁড়ো। রান্না সব কিছু দেওয়া কমপ্লিট। 2 মিনিট মতো নিভো আঁচে বসিয়ে রেখেছিলাম, পুরোপুরি রেডি হয়ে গেছে রান্নাটা। এবার আমি নামিয়ে নেব। দেখতে দেখো পুরোপুরি অন্যরকম। কাঁচকলার এই রান্নাটা অল্প সময়ের মধ্যে হয়ে যায় আর দেখতেও দারুণ লাগে।
তো বন্ধুরা, কাঁচকলার একটা নতুন ধরনের নিরামিষ পদ তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি তোমাদের ভালো লেগেছে। আর ভালো যদি লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করো ভিডিওটা, যাতে সবাই দেখতে পায়। তো আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো।